হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, ফিশ ফিশ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের একটি সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। আশা করছি এই রেসিপিটি সবার ভালো লাগবে এবং চলো দেখে নেওয়া যাক কি কি লাগছে। এই ট্যাংরা মাছের রান্নাটি করার জন্য প্রথমেই দেখো দেশি ট্যাংরা ছোট সাইজের ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে গুছিয়ে নেওয়া হয়েছে। আর সাথে রয়েছে আলু নিয়েছি আর অল্প একটু বেগুনও নিয়েছি আর কিছুটা রসুন নেওয়া হয়েছে। রসুনটা তো লাগবেই, তাছাড়া রয়েছে কালো জিরে, সর্ষের তেল লাগবে, আর এখানে রয়েছে নুন আর রেগুলারের যা মশলা হয় হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে। এই দিয়েই আজকে এই সুস্বাদু অত্যন্ত নতুন ধরনের এই ট্যাংরা মাছের ঝোলটা বানাবো। তো এই ট্যাংরা মাছের ঝোলটা বানাবার জন্য প্রথমেই আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে মানে প্রথমে অল্প কালো জিরে দিয়েও ফেলেছিলাম, তারপরে আবার তোমাদেরকে একটু দেখাবার জন্য কিছুটা কালো জিরে রেখে দিয়েছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে এই কালো জিরেটুকুনিও দিয়ে দেবো এবং ভালো করে একটু কালো জিরের গন্ধ ওঠা অবধি সুন্দরভাবে ভালো করে ভাজবো। দেখো বেশ ভালো করে ফুটছে তেলটা কালো জিরের সাথে। এই অবস্থাতে এবার আলুটা প্রথমে দিয়ে দেবো। আলুটা দিয়ে আলুটা খুব ভালো করে লাল লাল করে ভাজবো। আর সবসময় সবজি একটু ভেজে নেওয়ার ভালো করে চেষ্টা করি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় এবং সবজি ভালো মতো ভাজা পড়লে সেই তরকারির স্বাদও অনেক ভালো হয়। দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে অনেক তেল দিয়েছি, না সেরকম একটা তেল দিইনি, 2 টেবিল স্পুন মতোই তেল দিয়েছি। কিন্তু হচ্ছে এর থেকে যদি তোমরা ট্যাংরা মাছটা ভেজে রান্না করতে না, তাহলে অনেক বেশি তেল লাগতো। তো সেক্ষেত্রে 2 টেবিল স্পুন মতো তেল দেওয়া, কারণ মাছ তো ভাজা হবে না, এই মশলার সাথেই কষানো হবে, সেই জন্য 2 টেবিল স্পুন মতো তেল দিয়েছি। দিয়ে এবার আমি দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা খুব লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে এবার বেগুনটাও দিয়ে দেবো। বেগুনটা দিয়েও বেগুনটা খুব সুন্দর করে এই আলুর সাথে লাল লাল করে ভাজবো। তবে এই ধরনের ট্যাংরা মাছ পেলে তবেই এই মানে ট্যাংরা মাছের ঝোলটা খেতে ভালো হবে বা তৈরিটা ভালো এইভাবে করা যাবে। এরকম টাটকা একদম যখন দেশি ট্যাংরা তোমরা পাবে তখন অবশ্য করেই এইভাবে একবার বানিয়ে দেখো, আমার রেসিপি ফলো করে দেখবে খুবই সুস্বাদু এবং মানে এই গরমে খুব উপকারী স্বাস্থ্যসম্পন্ন একটা ঝোল তোমরা বানাতে পারবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আলু আর বেগুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবং তোমরা তো জানো আমি সবসময় মশলাগুলোকে তেলের উপরে ভালো করে ভাজি, তো যাতে রঙটা খুব সুন্দর হয়। এবার হলুদটা দিয়ে দিয়েছি, হলুদটা দিয়ে হলুদটাও খুব ভালো করে ভেজে নেব।
হলুদ আর লঙ্কাটা যত তেলের মধ্যে ভাজা হয় না তত তরকারি দেখতে সুন্দর রং চলে আসে। তখন তোমাদের বেশি পেঁয়াজ আদা এসব দিয়ে দিতে হয় না, বা অনেকখানি হচ্ছে কি বলে শুকনো লঙ্কা বাটা এ ধরনের কিছু দিতে হয় না, টমেটোও লাগে না, এমনি সুন্দর রং চলে আসে। পরিমাণ মতো অল্প গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমরা বেশি ঝাল খাই না, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে তোমরা একটু বেশি দিতে পারো। ওই ধরো না 1 স্পুন মতো দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে প্রায় 500 ট্যাংরা মাছ আমি রান্না করছি। হলুদ আর লঙ্কাটা বেশ কিছুক্ষণ ভেজেছি। দেখো ভাজতে ভাজতে কত সুন্দর রং চলে এসেছে। ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ধনে আর জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ধনে আর জিরের পরিমাণ অল্প অল্প করেই দেবো, ওই দুটোই 1 টেবিল স্পুন না, 1 টেবিল স্পুন না, সরি, 1 স্পুন করে দেবো। দেখো প্রথমে আমি ধনে গুঁড়োটা দিয়ে নিলাম, এরপরে আমি জিরে গুঁড়োটাও দিয়ে দেবো। আমাদের এখানে তো কালকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়ে পরিবেশ যথেষ্ট ঠান্ডা করে দিয়েছে। আর তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হলো জানিও। এরকম মাঝে মাঝে একটু ঝড় বৃষ্টি হলে এই গরমকালটাতে মনে হয় এই গরমটা আমরা কাটিয়ে দিতে পারবো, কারণ এখন যে পরিমাণ গরম পড়ছে তাতে আর মানে রান্নাঘরে ঢোকাই মুশকিল। মানে আমি রান্নার দিদিকে দুটোর বেশি রান্না বললেও না নিজের মায়া লাগে গো, যে মানুষটা কি করে করবে এই গরমের মধ্যে। যাই হোক দেখো কথা বলতে বলতে এগুলো আমার ভালো করে কষানো হয়ে গেল। এইবারে আমি পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন আমরা খুব বেশি খাই না, অল্পই খাই। তারপরে মাছের মধ্যেও আমি নুন হলুদ যেহেতু মেখে রেখেছি সেহেতু বুঝে একটু নুনটা দিয়ে দেবো। হালকা ঝোলই করবো, মানে পাতলা ঝোলই করবো। তো পাতলা ঝোলের মাপে আমি ওই 1 টেবিল স্পুন মতো, 1 টেবিল স্পুনের একটু কমই হবে, এই নুন দিয়ে দিলাম। এখন অবধি কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। দেখো তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়েও এই তেল আর মশলার মধ্যে মাছগুলো অনেকক্ষণ ধরে আলু বেগুনের সাথে ভাজা ভাজা করব, যাতে মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে যায়। তোমরা দেখতে থাকো। এই পদ্ধতিটা মানে এরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে বানাতে হবে এইভাবে মাছটা রান্না করতে গেলে, তাহলে একদম মানে সুন্দর স্বাদের তোমরা ট্যাংরা মাছটা বানিয়ে ফেলতে পারবে। একটু হালকা হাতে করতে হবে, নাহলে মাছ ভেঙে যেতে পারে।
দেখো কত সুন্দর রং চলে এসেছে, মাছগুলো বেশ ভালো ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এইবারে আমি দেব হচ্ছে বেটে রাখা বা থেতো করে রাখা রসুনটা। আমি তো মানে রসুন তো সবসময় বাটি না, তোমরা জানো, মানে মিক্সিতে পেস্ট করি না বা নোড়াতে করি না, আমি হামাল দিস্তাতে আধা থেতো মতো করে নিই, তাতে আমার মনে হয় রসুনের গন্ধটা বেশি ভালো বজায় থাকে। যেহেতু একটু রসুনের গন্ধ আসলে খেতে ভালো হবে, তাই একটু পরের দিকেই রসুনটা দিলাম। দেখো রসুনটা আধা বাটা মতো করেছি, করে রসুনটা অ্যাড করে দিলাম। যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদেরকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ভালো লাগলে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের বলবো ভালো লাগলে অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানিও এবং খারাপ লাগলেও জানিও, তাহলে আমি নিজের ভুল ত্রুটিগুলো আমি ঠিক করে নিতে পারবো। দেখো এবার কথা বলতে বলতে এগুলো কি হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, আস্তে আস্তে অল্প অল্প করে জল অ্যাড করে দেবো। যেহেতু পাতলা ঝোল হবে সেহেতু একটু ভালো মতোই জল দিতে হবে। দেখো বেশ আমি অনেকটা, যাতে আলু বেগুন মাছগুলো সব জলে ডুবে যায় এরকম পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। এইবারে কিছুই না, একটু আলুগুলো সেদ্ধ হতে দিতে হবে। যেহেতু বেশিক্ষণ লাগবে না, কারণ যেহেতু আলুটা খুব ভালো করে ভেজেছি আর বেগুন তো ছেড়েই দাও, সে তো এখনই গলে গেছে। তোমরা বেগুনটা ভেজে তুলে রাখতে পারো, কিন্তু আমি আর ভেজে তুলি না গো, মাও কোনোদিন তুলতো না, আমিও তুলি না, ওইভাবেই করে দিয়েছি। দেখো এখানে সমস্ত সেদ্ধ হয়ে গেছে, আর আমি একটু কাঁচা পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আলুও সেদ্ধ হয়ে গেছে, আমার মাছের ঝোলটা পুরোই রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে একদম খিদে পেয়ে যাওয়ার মতো। তোমাদের তো আর গন্ধটা পাঠাতে পারছি না, নালে পাঠিয়ে দিতাম। যাই হোক, কথা বলতে বলতে আমার পুরো মাছের ঝোল পুরো কমপ্লিট হয়ে গেছে। ব্যাস আমরা এই ঝোলে মানে অনেকে ধনে পাতা টনে পাতা দিলেও, অন্য সময় পেঁয়াজ দিয়ে করলে ধনে পাতা দিলেও, আমি আজকের ঝোলে কোনো ধনে পাতা দেবো না, কারণ আমার মনে হয় এতে রসুনের গন্ধটা চেপে যাবে বা রসুনের গন্ধটা কম আসবে। দেখো মাছগুলো সুন্দর আস্ত আস্ত আছে আর ভালোভাবে কষে ভাজা ভাজা মতো হয়ে গেছে। ভালো করে একটু ঝোলটা টকবক করে ফুটলেই এবার নামিয়ে নেব আর গরম ভাতের সাথে সবাইকে দিয়ে দেবো। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করতে ভুলো না, কমেন্ট করে দিও একটু, আমার ভালো লাগবে তাহলে। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, এখনকার মতো আসি, সবাইকে বিদায় জানাচ্ছি এখনকার মতো। পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।